আসসালামু আলাইকুম। পাওয়ার ব্যাংক, এই যে পাওয়ার ব্যাংকগুলো আপনারা দেখতে পারতেছেন এটা হলো রাস্তা থেকে কেনা একটা পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংকগুলো বেশিরভাগ সময় স্টেশনে বা হচ্ছে যে ফুটপাতে যেখানে অনেক বেশি ভিড় থাকে ওইসব জায়গায় কিনতে পাওয়া যায়, বা হলো বাস স্ট্যান্ডেও এগুলো অনেক বেশি কিনতে পাওয়া যায়। এই পাওয়ার ব্যাংকের সবচেয়ে বেশি অবাক করার বিষয় হচ্ছে যে মাত্র দুইশো থেকে আড়াইশো বা তিনশো টাকার ভিতরে পাওয়ার ব্যাংকগুলো দিয়ে থাকে। আর এই দুইশো তিনশো পাওয়ার ব্যাংকের এমএইচ থাকে মাত্র বিশ হাজার এমএইচ। বুঝতে পারতেছেন, তিনশো টাকায় আমরা বিশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক পাইতাছি, সাথে লাইট টাইট সবকিছু পাইতাছি। তো যাই হোক, এই পাওয়ার ব্যাংকটা আমি না, আমার ফ্যামিলির একজন কিনে দেন, কেনার পরে অনেকদিন ইউজ করছে। তো আজকে আমাকে দিছে, এটা নাকি অনেক আগে নষ্ট হয়ে গেছে, শুধু লাইট মানে পাওয়ার ব্যাংকের উপরে একটা লাইট আছে, শুধু সেই লাইটটা জ্বলে আর কোনো কাজ করে না। তো আমিও নিয়ে আসলাম পাওয়ার ব্যাংকটা, দেন খুলে আমি দেখি এটার ভিতরের অবস্থা। জাস্ট দেখেন, এটার ভিতরে মাত্র একটা ব্যাটারি দেওয়া, আর পাওয়ার ব্যাংকটাকে ভারী করার জন্য ভিতরে একটা অনেক মোটা একটা গ্লাস প্রোটেক্ট দেওয়া, গ্লাস দেওয়া আর কি, শুধুমাত্র পাওয়ার ব্যাংকটাকে ভারী করার জন্য। আর যে ব্যাটারিটা দিছে এই ব্যাটারিটার অবস্থা আল্লাহ অনেক প্রচুর খারাপ, যে কোনো টাইমে এই পাওয়ার ব্যাংকটা ব্লাস্ট করতে পারতো। তো এই পাওয়ার ব্যাংক মানে এই ব্যাটারিটার এমএইচ আমি দেখলাম তিন হাজার এমএইচ এর একটা ব্যাটারি, আর হচ্ছে যে ব্যাটারিটা ফুলে গেছে, মানে যে কোনো টাইমে এই ব্যাটারিগুলো ব্লাস্ট করতে পারে, মানে কতটা রিস্ক। হ্যাঁ, আপনার বাসায় ছেলে মেয়ে বা যে কেউ থাকতে পারে, পোলাপাইন থাকতে পারে, সে যদি পাওয়ার ব্যাংকটা নেয় দেন বা চার্জের টাইমে যদি আপনারা অবভিয়াসলি মাথার কাছে রাইখে ঘুমান, অনেকেই যে পাওয়ার ব্যাংক মাথার কাছে চার্জ হইতাছে, তো এইসব ব্যাটারি দিয়ে দিলে যে কোনো টাইমে ব্লাস্ট হতে পারে, কোনো সেফটি মেফটি কোনো কিচ্ছু নাই। আবার ব্যাটারিটা ফুলও পর্যন্ত গেছে, তারের কোয়ালিটি প্রচুর খারাপ, আর যে বোর্ড আছে বোর্ডের কোয়ালিটিও প্রচুর খারাপ। তো যাই হোক, তারপরে আমার একটা পাওয়ার ব্যাংক ছিল, যে পাওয়ার ব্যাংকটা কিনা আমি বাসায় তৈরি করেছিলাম। তো আমি ফার্স্টে দেখলাম যে বোর্ডটা ঠিক আছে কিনা, তো দেখলাম যে হ্যাঁ বোর্ডটা মোটামুটি ঠিক আছে, শুধুমাত্র ব্যাটারিতে সমস্যা হয়েছে, মানে ব্যাটারি তো দেখলেনই ফুলে গেছে, তো ডেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চার্জ হইতাছে। তো আমি তারপরে যার পাওয়ার ব্যাংক ছিল তার সাথে কথা বললাম যে আমি কি এই বডিটা ইউজ করতে পারি, তারপরে সে আমাকে পারমিশন দিল যে হ্যাঁ বডিটা আপনি ইউজ করতে পারেন। তো আমি কি করলাম, আমরা একটা আগের পাওয়ার ব্যাংক ছিল যেটা আমি বাসায় বানিয়েছিলাম, তো আমি সিম্পলি আমার আগের যে পাওয়ার ব্যাংকটা ছিল এটা একদম খুলে ফেলি, খুলে ফেলে এই যেই বডিটা আছে পাওয়ার ব্যাংকের আমি এই বডিতে ফিট করব, এটা আর কি চিন্তা ভাবনা করলাম। তো যেমন চিন্তা ভাবনা করছি ওইভাবে কাজ করতেছি। কিন্তু হ্যাঁ, আমার এই পাওয়ার ব্যাংকের যে সার্কিটটা দেখতে পারতেছেন এটা প্রচুর ভালো একটা সার্কিট, এটার দামই প্রায় আড়াইশো টাকা মতো, আপনি যদি বাজারে কিনতে যান আড়াইশো টাকা মতো খরচ হবে। আর ওইটাতে যেটা লাগানো আছে ওই বোর্ডটার দাম মাত্র হয়তো দুইশো, দুইশো না সরি ষাট বা সত্তর টাকা এরকম আমি একটা কিনছিলাম। কিন্তু আমার যে বোর্ডটা কিনছিলাম ওটা হলো মাইনাস প্লাস হচ্ছে এক হওয়ার কারণে ওটা হচ্ছে যে পুইরা গেছে। তো আমার কাছে পাওয়ার ব্যাংকের যেই সার্কিটটা ছিল ওইটাই আমি আবার ইনস্টল করি। আর দেখতে পারতেছেন ব্যাটারিগুলো আমি অনেক সুন্দরভাবে ইনস্টল করি টেপ ম্যাপ দিয়া। তো এখানে আমার প্রায় দুই তিন ঘন্টা মতো সময় লাগা যায় এটাকে ইনস্টল করতে যায়। আর একটা ব্যাটারি আমি কম দেই, কারণ হচ্ছে যে আমি এর ভিতরে পাঁচটা ব্যাটারি সেট করতে পারতেছিলাম না, তো এই জন্য আমি চারটা ব্যাটারি সেট করি। ব্যাটারিগুলো সেট করতে পারতেছিলাম না কারণ হচ্ছে যে এর উপরে অনেক বেশি বেশি ও মোটা মোটা আমি তামা দিয়ে দিয়েছি, এই জন্য আর কি সেট করতে পারিনি। তো দেখতে পারতেছেন এই হলো পাওয়ার ব্যাংকের ফুল ফাইনাল লুক। তো দেখতে মোটামুটি ভালোই লাগতেছে। এখন দেখা যাক চার্জ হয় নাকি হইতাছে না। তো এখন আমি দেখি যে এটা চার্জ হইতাছে নাকি হয় না। তো দেখতে পাচ্ছেন চার্জও হইতাছে। এখন এটা কত এমএইচ এর হইছে আমি জানি না, এটার ব্যাটারি কত এমএইচ এর ছিল। আমি পাঁচটা ব্যাটারি দিয়ে চার্জ দিলে আমার প্রায় পাঁচ বা ছয় হাজার এমএইচ মতো পাইতাম, ছয় হাজার এমএইচ মতো পাইতাম। কিন্তু এখন দেখা যাক চারটা ব্যাটারি দিয়ে আমি কত এমএইচ পাই। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। আর পাওয়ার ব্যাংক কীভাবে তৈরি করতে হয় এটা যদি জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।